আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
নাম বলছেন আপনি, কিন্তু পেপারে দিচ্ছে তিনজন, ইন্দ্রনীল চৌধুরী, তারপরে সুবীর নাগ, আপনি, আর একজন প্রভাত না কি নাম।
আপনাদের ছেড়ে কোথাও যাব না।
কে দাঁড়াবে তো বুঝতে পারছি না।
না, না, দিদি আছে।
বললাম যে আপনার পেপারে দেখছি, খবরে দেখছি চারজনের নাম, একজন লকেট, একজন সুবীর নাগ, একজন প্রভাত কি নাম, আর একজনকার নাম দেখলাম। মোটামুটি তিন চারজনের দেয়াল লেখানো হয়ে গেছে। এখন আমরা বুঝতে পারছি না অরিজিনালি কাকে দেবে, যতক্ষণ পেপার আমরা জানতে না পারছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিঠি নিয়ে মানুষের বাড়িতে প্রচার করতে এলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায়। প্রত্যেকটি বাড়িতে প্রধানমন্ত্রীর চিঠি পৌঁছাতে গেলে সাধারণ মানুষের বাড়ি থেকে তার কাছে প্রশ্ন ছুড়ে আসে, বিজেপির কে প্রার্থী হচ্ছে। এই বিষয় নিয়ে একজন মানুষ সাংসদকে প্রশ্ন করলেই তিনি বলেন, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আমি থাকব। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী বিভ্রান্তি ঘিরে যথেষ্ট শোরগোল পড়েছে শহর জুড়ে। এ বিষয় নিয়ে সাংসদ লকেট চট্টোপাধ্যায় জানান, শাসক দলের অপপ্রচার চালাচ্ছে। শাসক দল মানুষের কাছে বিভ্রান্তি ছড়াতেই এই প্রচার চালাচ্ছে।
আপনি তো এখানে নাম বলছেন আপনি, কিন্তু পেপারে দিচ্ছে তিনজন, ইন্দ্রনীল চৌধুরী, তারপরে সুবীর নাগ, আপনি, আর একজন প্রভাত না কি নাম।
আপনাদের ছেড়ে কোথাও যাব না।
কে দাঁড়াবে তো বুঝতে পারছি না।
না, না, দিদি আছে।
দাদা, সাংসদ এলো আপনার কাছে বিলি করতে, আপনি একটা অভিযোগ করলেন যে এখানে তিনটি প্রার্থীর নাম দেখা যাচ্ছে, কি বলবেন সেই নিয়ে?
এটা তো আমার কিছু বলার নেই, যা বলবে তাদের সুপিরিয়র বলবে, আমি তো কিছু মন্তব্য করতে পারি না।
আপনি কি বললেন সাংসদকে?
বললাম যে আপনার পেপারে দেখছি, খবরে দেখছি চারজনের নাম, একজন লকেট, একজন সুবীর নাগ, একজন প্রভাত কি নাম, আর একজনকার নাম দেখলাম। মোটামুটি তিন চারজনের দেয়াল লেখানো হয়ে গেছে। এখন আমরা বুঝতে পারছি না অরিজিনালি কাকে দেবে, যতক্ষণ পেপার আমরা জানতে না পারছি যে।
সাংসদ কি বললো?
সংসদ বললো, আমি এখানেই দাঁড়িয়েছিলাম, এখানেই আছি।
কি করবেন আপনারা, কি বিভ্রান্তির মধ্যে পড়েছেন?
না না, বিভ্রান্তির তো প্রশ্নই নেই, কারণ দুদিন পরে সব জানতে পারবো।
একাধিক বিজেপি প্রার্থীর নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, একাধিক দেয়াল লেখা হয়েছে বিভিন্ন জনের নাম করে, কি বলবেন?
এটা পুরোপুরিভাবে একটা ষড়যন্ত্র চলছে তৃণমূলে, এবং তারা চাইছে যে পরিবারের মধ্যে একটা ডিস্টার্ব করে দেওয়া, একটা মন কষাকষি করে দেওয়া। কিছু না, ওপর থেকে কিছুদিনের মধ্যেই দেখবেন অ্যানাউন্স হয়ে যাবে, সবাই সব কিছু জেনে যাবে। এত
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।